নমস্কার, শুভ সকাল প্রিয় দর্শক, সকলকে জানাই আমার আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো আমি একজন সাধারণ গৃহবধূ, আর সব কাজই আমার সাধারণ। তো যেই সকল কাজ আমি সংসারের মধ্যে সারাদিন করে থাকি, সেইগুলাই তোমাদের সাথে শেয়ার করি, আর সেটা আমার খুব ভালো লাগে। আর আমার ছেলেও আমার সাথে অনেক কাজে হেল্প করে, ও কাজ করতে অনেক পছন্দ করে, তো অনেক হেল্প করে আমার। তো কাপড় ধুয়ে নিয়ে এসেছিলাম, তো ও বলছিল যে আমার সাথে কাপড়গুলো মেলে দেবে। পূজা দিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে রান্নাটা চাপিয়ে দিয়েছি। তো রান্নার সাথে সাথে হচ্ছে এসব কাজ করা, সবজি কাটা, কাঁচা লঙ্কা পরিষ্কার করা, ধনে পাতা, এসব করতে করতে কিন্তু অনেকটা টাইম লাগে। আর আমাদের হাট হয়েছে সোমবারে বসে, তো সোমবারে সব সবজি পাতি কিনে নিয়ে আসে, তো সাথে সাথে তো করতে পারি না, তো পরের দিন সকালে রান্নার সাথে সাথেই করি। মানে যখন সময় পাই তখনই করে ফেলি, কারণ কাজ জমিয়ে রাখলে আরও কষ্ট হয়ে যায়, কাজের চাপও বেড়ে যায়। আর পুকুর থেকে হচ্ছে মাছ ধরে নিয়ে আসছে, তো এখন মাছগুলো সব রান্না করব। আর বেশি মাছ হলে ভাজতেও সময়টা বেশি লাগে। আর আজকে মাছগুলো বেশি একটা কড়া করে ভাজবো না, একটু কম ভাজবো, কারণ তাজা মাছ আর সবগুলা কিন্তু খাওয়া যাবে না আজকে, তো সেই জন্য একটু কম করে ভাজবো। আর রান্না করবো হচ্ছে আলু আর টমেটো দিয়ে করব রসা।
আমার এটা কিন্তু কুকিং চ্যানেল নয়, তো সেটা হয়েছে ডেলি ব্লগ ভিডিও। তো তার মধ্যে আমার ডেলি লাইফস্টাইল যা পড়ে, আমি যা কাজকর্ম করে থাকি, রান্না বান্না করি, সেগুলোই শেয়ার করি। তো আমার থেকে অনেক ভালো ভালো দিদির চ্যানেল আছে, দাদা ভাইয়েদের চ্যানেল আছে, রান্নার ভালো ভালো রান্না দেখতে পাই আর খুব ভালো লাগে সেটা দেখতে। আর সবাই সবার মতো করেই রান্না করে, যে যেরকম ভালোবাসে সেই রকম করে। একই মশলা, একই সবজি, একই মাছ, কিন্তু রান্নার যে টেকনিকটা সেটা অনেকেরই অন্য ধরন হয়, মানে সবার আলাদা আলাদা হয়, আর সেই জন্য সেটার টেস্টও আলাদা। তো এই সবজিটার মধ্যে কিন্তু আজকে ধনে পাতা দেবো না, কারণ এখন আর ধনে পাতা ভালো লাগে না সব সবজিতে। তো একটু গরম মশলা বেটে দিয়েছিলাম অফ ক্যামেরায়, আর সেটা কিন্তু অনেক ভালো লাগে। আর এখন ধনে পাতা যেহেতু সিজন চলে যাচ্ছে, একটা কেমন একটা দুর্গন্ধ, সেটা ভালো লাগে না সব সবজিতে, সেই জন্য। আর খাওয়ার সময় এটা কিন্তু করাই হয় না, যেটা হয়েছে শসা মানে স্যালাডটা যদি তৈরি করে রাখা যায় আগে থেকে, তারপর খাওয়ার সময় সুবিধা হয়। আর অনেক সময় কাটতে ভুলে যাই, খেতেই পারি না। তো অনেক কাজ আছে যেগুলো যদি আমরা আগে থেকে করে রাখি মানে অনেকটাই সুবিধা হয়, আর যদি জমিয়ে রাখি অনেক কষ্ট হয়। তো খাওয়া দাওয়ার পরে দুপুরে অনেকটা সময় মানে কাজই করেছিলাম আজকে, আর সেই সময় পাইনি ভিডিও করার। সব কিছু কিন্তু ভিডিওর মধ্যে সব সময় তুলে ধরতেও দেখবে ভালো লাগে না, আমার কেন জানি ভালো লাগে না। সব কিছু কাজ অনেকই থাকে সংসারের মধ্যে, আর সব কিছু প্রতিদিন যদি দেখাতে থাকি সবাই বিরক্তি ভাব লাগবে, সবারই বিরক্তি লাগবে। আর বিকেলবেলা আকাশটা কিন্তু খুব সুন্দর লাগছে, দেখো যেমন মাঠে চাষ দিয়ে রাখে মাটি, সেই রকম মনে হচ্ছিল। আর এখন তো শীত প্রায়শই চলে যাচ্ছে প্রায়ই। তো এখন কি করব, সমস্ত কাপড় চোপড় শীতের পোশাক কিছু কিছু ধুয়ে ধুয়ে তুলতে হবে, কারণ একসাথে ধুতে গেলে আবার সেই পরিশ্রম, সেই জন্য অল্প অল্প করে ধুয়ে দিচ্ছি। আর বিকালবেলা সেরকম কাজ নেই, ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে সন্ধ্যা হলে পূজাটা দিয়ে দেবে, আমি ছেলেকে বলবো দিয়ে দিতে। আর দুই টাইম পূজা করা সেটাও একটা মানে ইয়ে আর কি, একজনে যদি একটা কাজ আমরা ভাগ করে নিই সংসারের মধ্যে, তাহলে কিন্তু কাজের চাপটা একদমই মনে হয় না।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যা এখানে হয়ে গেছে, আর এখানে এখন বানাচ্ছি হচ্ছে, কালকে ও চলে যাবে সেজন্য কিছুটা নাস্তা বানিয়ে নিচ্ছি, মানে আমরাও ঘরে খাবো আর ওর জন্য কিছু প্যাক করে দিয়ে দিব। আর এখানে বানাবো হচ্ছে মালপোয়া, আর সেটা ব্যাটারটা গুলে নিচ্ছি, গুলে কিছুটা সময় রেখে দেবো। আর ওই সাইডে আমি হচ্ছে বানাচ্ছিলাম, মানে মোয়া বানাচ্ছিলাম, চিড়ার মোয়া আর মুড়ির মোয়াটা করে নিচ্ছিলাম। এক হাতে হচ্ছে চিড়াটা নাড়ছি আর এক হাতে হচ্ছে ব্যাটারটা গুলে নিচ্ছি, তো তৈরি করে রাখছি। আর গ্যাসের চুলাটা নিচে নামিয়ে নিয়েছি, কারণ উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকটা সময় লাগবে। আর এখন পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সাথে জুড়ে আছো ভালোবাসার সাথে, তোমাদের অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থেকো, আর আমি সব সময় সবার পাশেই আছি। তো মোয়াগুলো বানানোর পর অনেকটা সময় পরে আবার চুলাটা উপরে করে বানিয়ে নিচ্ছি, কারণ অনেকক্ষণই বসেও ছিলাম সেই জন্য। ঠান্ডা কিন্তু চলেই গেছে, তাও এখন হালকা হালকা আছে। একটু বৃষ্টি হওয়াতে একদিন এখন আবার ঠান্ডাটা পড়েছে হালকা, আর কিন্তু বাতাসও বাইরে সেই বয়েই যাচ্ছে আজ কটা দিন ধরে। তো এরকম হালকা ঠান্ডার মধ্যে কিন্তু পিঠে পুলি খাওয়া যায়। আবার যখন পুরোপুরি গরম পড়ে যাবে তখন কিন্তু আর এইসব জিনিস ভালোই লাগে না। তো তেলের মানে মালপোয়া জিনিসটা মানে কমই আমার ভালো লাগে, কিন্তু সবার জন্যই বানাই, কারণ একজনের ভালো লাগা না লাগা সেটা দেখলে হয় না, সকলেরটাই দেখতে হয়। তো বাড়িতে এসেছে বলে সব পিঠাই বানানো হয়েছিল, কিন্তু মালপোয়াটা বানাইনি। তো এখন বানাচ্ছি হচ্ছে রাস্তায়, মানে নষ্টও হবে না, যখন থাকবে 2-3 দিন থাকে এই পিঠাটা, সেই জন্য বানিয়ে নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো। সবাইকে শুভরাত্রি।